Hello friends, welcome to my YouTube channel English Sahajpath. আজকের ভিডিওটি ক্লাস 8-এর English Model Activity টাস্কের উপরে। এই assignment টি 2022 সালের জানুয়ারি মাসে। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, বুঝবে, তারপরে assignment এর খাতা বানাবে। প্রথমে দেখে দেখে খাতা তৈরি করে নেবে না। এখানে তোমাদের প্যাসেজ থেকে, টেক্সট বুক থেকে একটা প্যাসেজ দেওয়া আছে, তাতে থেকে কতগুলো কোয়েশ্চেন দেওয়া আছে, সে কোয়েশ্চেনের উত্তরগুলো তোমাদেরকে assignment এর খাতায় বানাতে হবে। তো এই ধরনের ইংরেজি শিক্ষামূলক ভিডিও পেতে তোমরা আমার ইউটিউব চ্যানেল English Sahajpath subscribe করে এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবে, তাহলে এ ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সর্বোপরি তোমাদের অনুরোধ, তোমরা ভিডিওটি দেখে যদি উপকৃত হও বা কিছু শিখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার মূল টপিকে আসা যাক। Model activity task January 2022, class 8 English, full marks 20। এখানে একটি প্যাসেজ আছে, তো দেখে নেওয়া যাক প্যাসেজটিতে কি বলা হয়েছে। Read the passage given below and answer the questions that follow. তাহলে প্যাসেজটি পড়তে হবে এবং নিচে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর করতে হবে। তো নাও the boy, এখন বালকটি, হুজ নেম ওয়াজ জন, যার নাম হচ্ছে বা নাম ছিল জন, had always obeyed his mother, সে সবসময় তার মাকে মান্য করত, মানে তার মায়ের কথা অনুযায়ী চলতো। তাহলে হুজ নেম ওয়াজ জন, এটা আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, নেম ওয়াজ জন। আর হ্যাড অলওয়েজ ওবেড, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে। ওবে মানে মান্য করা বা মেনে চলা, ইডি যুক্ত করে এটা পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়েছে। So he went about his farm work with a heavy heart but did not again mention the sea. তাই সে কি করলো, মানে জন, এটা পাস্ট ইনডিফিনাইটে আছে, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, তার যে খামার বাড়ি বা খামারের কাজ করার জন্য, ফার্ম মানে হচ্ছে খামার, তার খামারে চলে গেল বা মাঠে, With a heavy heart মানে হৃদয়টাকে ভারী করে, শক্ত করে। But did not again mention, mention মানে উল্লেখ করা, এটা আছে পাস্ট ইনডিফিনাইটের নেগেটিভ ফর্ম। তো but did not again mention the sea, এবার কিন্তু সে সমুদ্রের কথা আর উল্লেখ করেনি। তার স্বপ্ন যে সে সমুদ্রের জাহাজের নাবিক হবে, সে কথাটি এবার তার মাকে কিন্তু বলেনি। সে সোজাসুজি মাঠে কাজ করতে চলে গেল হৃদয়টাকে শক্ত করে। ওয়ান ডে একদিন, he had been walking, একদিন সে হাঁটছিল। এটা কোন টেন্স আছে? এটা হচ্ছে past perfect continuous tense. Subject he, তারপরে হ্যাড বসেছে, তারপর বিন, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে। বিহাইন্ড, বিহাইন্ড মানে পেছনে, the plough, plough মানে হচ্ছে নাঙ্গল। তাহলে একদিন সে নাঙ্গলের পেছনে হাঁটছিল। He all but ran over a tiny green turtle on a clod of dirt. He all but, সে প্রায় মাড়িয়ে দিতে চলেছিল বা চাপা দিতে চলেছিল কি? এ টাইনি মানে ছোট্ট বা ক্ষুদ্র, স্মল, গ্রিন সবুজ রঙের, টার্টল, টার্টল মানে হচ্ছে কচ্ছপ, অন এ ক্লড, ক্লড মানে হচ্ছে মাটির ঢিলা, অফ ডার্ট, তাহলে নোংরা আবর্জনার মাটির যে ঢিলা, ডার্ট হচ্ছে নোংরা, নোংরা আবর্জনা। তাহলে নাঙ্গলের পেছন পেছন সে হাঁটছিল এবং সে সময় সে প্রায় একটি ছোট্ট সবুজ কচ্ছপকে র্যান ওভার মানে মাড়িয়ে দেওয়া, রান ওভার প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে তাই এটা past form, ran over, ran, run, ran, run. তাহলে কচ্ছপটিকে একটা ঢালে মানে ঢিলার উপরে, মাটির দলার উপরে সে মানে প্রায় মাড়িয়ে দিতে যাচ্ছিল। তারপরে কি হলো? He picked the turtle up, pick up মানে হচ্ছে তুলে নেওয়া, এটা past indefinite tense, past form ED করা, ইডি যুক্ত করে করা হয়েছে। সে কচ্ছপটিকে তুলে নিল and set it on his head, এবং এটা কচ্ছপটিকে তার মাথার উপরে বসিয়ে দিল। হোয়ার যেখানে মানে তার মাথার উপরে, he knew সে জানতো যে it would be safe, মানে সে জানতো যে তার মাথার উপরে কচ্ছপটি নিরাপদে থাকবে, তাহলে কচ্ছপটির উপরে দিয়ে কেউ মারিয়ে চলে যাবে না বা কেউ চাপা দিয়ে দিবে না। তো when he was done with ploughing, তো যখন তার চাষ দেওয়ার কাজ বা নাঙ্গলের কর্ষণের কাজ শেষ হয়ে গেছিল তখন কি করলো? John plucked the turtle, জন কচ্ছপটিকে তুলে নিল কোথা থেকে? ফ্রম his head, তার মাথা থেকে আবার নিয়ে নিল। তো টু his utter surprise, সারপ্রাইজ মানে বিস্ময় বা অবাকে, আর আটার মানে হচ্ছে সর্বোচ্চ। তাহলে তার যে আকাঙ্ক্ষা বা অবাক ভাব, সে কি দেখলো সর্বেসর্বা হিসাবে যে he found that, সে দেখলো কি যে it had turned into a tiny green fairy, মানে এবার সে চমকে গেছে বা অবাক হয়ে গেছে। মানে প্রথমে কচ্ছপটি কচ্ছপ আকারে তার কাছে বস্তুটি বা সেটা এসেছিল এবং যেহেতু সে কচ্ছপটিকে দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়েছিল, তাই এবার কচ্ছপটি একটি কি হলো, সবুজ পরি মানুষে পরিণত হয়ে গেল। দ্যাট যেটি, স্টুড আপন যেটি দাঁড়িয়েছিল কোথায়, stood upon his palm, palm মানে হচ্ছে হাতের তালু, এ হচ্ছে হাতের তালু, অ্যান্ড বয়েড এবং তাকে মাথা নত করে প্রমাণ করল। এই বয়েড মানে হচ্ছে মাথা নত করা, প্রণাম করা যেটাকে বলে। তাহলে এটার কি মানে দাঁড়ালো যে টু his আটার সারপ্রাইজ, অবাক হয়ে, he found that it had turned into a tiny green fairy man, এটা একটা ক্ষুদ্র পরি মানুষে পরিণত হয়ে গেছে। That stood upon his palm, যেটা দাঁড়িয়েছিল তার হাতের তালুর উপরে, অ্যান্ড বয়েড এবং মাথা নত করেছিল। তো হচ্ছে প্যারাগ্রাফ, অনুচ্ছেদ। এবার এখান থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলো তোমাদেরকে খাতাতে তৈরি করতে হবে। অ্যাক্টিভিটি ওয়ানে আছে টিক the correct answer. এখানে অল্টারনেটিভ কয়েকটি উত্তর দেওয়া আছে, এর মধ্যে যেগুলো সঠিক সেটাতে টিক চিহ্ন দিতে হবে। তো এক নম্বরে আছে জন ওয়াজ এনগেজড, জন ব্যস্ত ছিল বা কাজে লেগেছিল কিসে, ইন ডোমেস্টিক ওয়ার্ক পারিবারিক কাজে, মোটর ওয়ার্ক মোটরের কাজে, না ফার্ম ওয়ার্ক ক্ষেত খামারের কাজে। তাহলে প্যাসেজ থেকে আমরা পড়েছি যে যেটা জেনেছি যে সে ক্ষেত খামারের কাজে নিযুক্ত ছিল। তাহলে John was engaged in farm work, তাহলে এই যে সি নাম্বার, সি নাম্বারটিতে টিক দিতে হবে। তারপরটি আছে the tiny turtle was found, সে ক্ষুদ্র কচ্ছপটি পাওয়া গিয়েছিল। এটা প্যাসিভ ভয়েসে আছে, পাস্ট ইনডিফিনাইটের। কোথায় পাওয়া গিয়েছিল? অন the plough নাঙ্গলের উপরে, ক্লড অফ ডার্ট মাটির নোংরা মাটির ঢিলার উপরে, অথবা একটা কি আছে সিসাইড সমুদ্রের ধারে। তো অনুচ্ছেদটি পড়ে আমরা জানতে পেরেছি যে কচ্ছপটি ছিল ক্লড অফ ডার্ট, তাহলে এই যে সি মাটির ঢিলা, তার উপরে সে ছিল, তার উপরে তাকে পাওয়া গিয়েছিল। তো হচ্ছে প্রশ্নের উত্তর। এবার ট্রু ফলস।
Write T for true, যদি সত্য হয় তাহলে টি লিখতে হবে, and F for false statements. Statements মানে হচ্ছে বিবৃতি, সত্য হলে টি লিখতে হবে বাক্যের পাশে, আর যদি মিথ্যে হয় তাহলে তার পাশে এফ লিখতে হবে। ইন the given boxes, তাহলে নিচে যে বক্স দেওয়া আছে সেখানে। তো give supporting statements, supporting line দিতে হবে, বিবৃতি, ফর your answers. তোমার যেটা উত্তর হবে যদি সত্য হয় তাহলে সত্যের সপক্ষে লাইন খুঁজে সাপোর্টিং সেন্টেন্স হিসাবে এখানে তুলে ধরতে হবে, আর যদি মিথ্যে হয় তাহলে মিথ্যের সপক্ষেও, মানে কোন লাইন থেকে বোঝা যাচ্ছে যে এ বাক্যটি মিথ্যে সে বাক্যটি খুঁজে এখানে লিখতে হবে। তো এক নম্বরে দেওয়া আছে যে John had never obeyed, John কখনো মান্য করেনি his mother, তার মাকে। তো প্যাসেজটি পড়ে আমরা জেনেছি কি যে সে তার মায়ের কথা অনুযায়ী চলতো, মানে মান্য করতো, তাহলে এটি ফলস হয়ে গেল। তাহলে এখানে ব্র্যাকেটে হলো এফ, ফলস। তাহলে John had never obeyed his mother, obey মানে মান্য করা, আর এখানে আছে নেভার, নেভার মানে কখনো না, তাহলে এটা ফলস হলো। তাহলে কোন বাক্য থেকে বোঝা যাবে যে এটি ফলস? সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে যে John had always obeyed, John সর্বদা সব সময় ওবেড মান্য করতো his mother, তার মাকে। এবার দু নম্বরে আছে কি the little turtle, সেই ছোট্ট কচ্ছপটি, দ্যাট যেটিকে জন ফাউন্ড, জন পেয়েছিল, সেটা কি ছিল? ওয়াজ গ্রিন ইন কালার, সেটা রঙের দিক দিয়ে ছিল সবুজ, মানে সবুজ রঙের ছিল কচ্ছপটি। তো কোন বাক্য থেকে এটা বোঝা যাচ্ছে? তাহলে এটা কি হবে? ট্রু, এটা হবে ট্রু। তাহলে the little turtle, সে ছোট্ট কচ্ছপটি, দ্যাট যেটা জন ফাউন্ড, জন পেয়েছিল, ওয়াজ গ্রিন ইন কালার, সেটা সবুজ রঙের ছিল। তাহলে বাক্যটি হচ্ছে সত্য, তাহলে ব্র্যাকেট এখানে টি লেখা হলো। এবার সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে যে হি, সরি, ও হ্যাঁ ঠিকই আছে, এখানে সাপোর্টিং স্টেটমেন্ট যে he all but ran over, সে প্রায় মারিয়ে দিতে যাচ্ছিল কি এ টাইনি গ্রিন টার্টল। তাহলে এই যে সেন্টেন্সটি ওই প্যারাগ্রাফে বা অনুচ্ছেদে আছে, এখান থেকে বোঝা গেল যে কি অন এ ক্লড অফ ডার্ট, সে প্রায় একটা নোংরা মাটির ঢিলার উপরে সবুজ রঙের কচ্ছপকে সে প্রায় মারিয়ে দিতে যাচ্ছিল। তাহলে এই বাক্য থেকে বোঝা গেল যে এই যে বাক্যটি the little The little turtle that John found was given, sorry, was green in colour. এটা হচ্ছে ট্রু, এই বাক্যটি এটা হলো ট্রু। তাহলে এখানে ব্র্যাকেটে লিখতে হলো টি। 3 নম্বরে আছে কি, the little turtle converted into a beautiful mermaid. Mermaid, mermaid মানে হচ্ছে মৎস্যকন্যা। মারমেড এটা মনে রাখতে হবে, মারমেড মানে মৎস্যকন্যা। মানেটা কি, the little turtle ছোট্ট কচ্ছপটি, কনভার্টেড মানে পরিবর্তন হয়ে গেছিল একটা থেকে আরেকটাতে, কিসে, ইনটু এ বিউটিফুল সুন্দর একটি মৎস্যকন্যায় পরিবর্তন হয়ে গেছিল। কিন্তু প্যাসেজে আমরা জেনেছি কি, যে একটা পরীতে পরিণত হয়েছিল, পরি মানুষে, ফেয়ারি ম্যানে পরিণত হয়েছিল। তাহলে এটা ফলস, তাহলে এখানে ব্র্যাকেটে লেখা হলো ফলস। এবং supporting statement, to his utter surprise মানে তার কৌতূহলে, মানে অবাক হয়ে, he found that সে দেখতে পেল যে it had turned into a tiny green fairy man that stood upon his palm and buoyed. তাহলে এই বাক্য থেকে বোঝা যাচ্ছে যে এটা সত্য, সরি ফলস। এখানে মারমেড হয়নি, মানে মৎস্যকন্যায় পরিণত হয়নি, এটা পরিণত হয়েছিল একটা পরি মানুষে। এবার অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2 এ কি করতে বলা হয়েছে, match the following words with their antonyms. Antonyms মানে বোঝাচ্ছে বিপরীত শব্দ, আর সিনোনিমস, সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ। তাহলে এখানে ওয়ার্ডস কিছু দেওয়া আছে, কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর বিপরীত শব্দ এখানে ডান দিকে লিখতে হবে। এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, মানে এগুলো তোমাদের যে কোশ্চেন সেখানে এলোমেলোভাবে দেওয়া আছে, সেগুলো এই দিকের সঙ্গে এই দিকে ডান দিক বাম দিক ম্যাচিং করতে হবে, মানে কোনটার সঙ্গে কোনটা মিলবে সেটা তীর দিয়ে এখানে ম্যাচ করে বোঝাতে হবে। তো এখানে আমি সামনাসামনি লিখে দিয়েছি যে বিপরীত শব্দগুলো কি কি। তো এগুলো হচ্ছে এদিকে তোমাদের কোশ্চেনে ছিল কাউন্টেবল নাউন্স, আর এইদিকে ডান দিকে দেওয়া ছিল আনকাউন্টেবল নাউন্স। তো এটা যে শব্দগুলো বাম দিকে বাম কলামে আছে সেগুলো শব্দগুলো দেওয়া আছে। এবার ডান দিকে তোমাদের আমি এখানে সরাসরি সামনাসামনি করে যে বিপরীত শব্দ অ্যান্টোনিম ওয়ার্ডস সেগুলো লিখে দিয়েছি। তো মানেগুলো আগে জেনে নিই। ওয়ার্ডসগুলো আছে কি, টাইনি, টাইনি মানে হচ্ছে ক্ষুদ্র, সেফ মানে নিরাপদ, ওবে মানে মান্য করা, আর হেভি মানে হচ্ছে ভারী। ডান দিকে কি কি শব্দগুলো আছে আমি সামনাসামনি লিখে দিয়েছি। তাহলে হিউজ মানে বিশাল আকারের, আনসেফ মানে নিরাপদ নয়, ডিসওবে মানে অমান্য করা, আর লাইট মানে হচ্ছে হালকা। তাহলে টাইনি মানে হচ্ছে ক্ষুদ্র বা ছোট, তাহলে তার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে হিউজ, বিশাল আকারের। সেফ মানে নিরাপদ, এবার নিরাপদ নয় সেটা হচ্ছে আনসেফ।
3 নম্বরে আছে ওবে মানে মান্য করা, তাহলে তার বিপরীত শব্দ হচ্ছে ডিসওবে। 4 নম্বর হচ্ছে হেভি মানে ভারী, আর লাইট হচ্ছে হালকা। এবার অ্যাক্টিভিটি 3, অ্যাক্টিভিটি 3-তে কি বলা হয়েছে যে write a paragraph in about 80 words on, তাহলে 80 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে কিসের উপরে? On protection of wild life. Protection মানে রক্ষা করা, কিসের? অফ ওয়াইল্ড লাইফ মানে বন্য প্রাণী বা বন্য জীবন, বন জঙ্গলে যে সমস্ত প্রাণীগুলো থাকে সেগুলোই হচ্ছে ওয়াইল্ড লাইফ বা ওয়াইল্ড অ্যানিম্যাল। তাহলে এই যে বন্য জীবন বা বন্য প্রাণীগুলোকে সংরক্ষণ করতে হবে, তাদের রক্ষা করতে হবে, তার উপরে 80 শব্দের উপরে একটি অনুচ্ছেদ লিখতে হবে। You may use the following points, নিচের যে পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। এখানে পয়েন্টগুলো কি কি দেওয়া আছে? Disturbance of ecological balance, disturbance যদি এই ওয়াইল্ড লাইফগুলোকে মেরে ফেলা হয় তাহলে কি হবে? ইকোলজিক্যাল ব্যালেন্স, ইকোলজিক্যাল মানে হচ্ছে পরিবেশগত, তাহলে পরিবেশগত যে ভারসাম্য, ব্যালেন্স মানে ভারসাম্য, আর ডিস্টারব্যান্স মানে বিরক্তিকর অবস্থা হবে, কি হবে? তাহলে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যাবে, কিসের কারণে? যে ওয়াইল্ড লাইফ যদি আমরা সংরক্ষণ না করি সেই কারণে। তারপরে পয়েন্ট আছে ম্যানস গ্রিড অ্যান্ড সেলফিশনেস, মানুষের লোভ, গ্রিড মানে হচ্ছে লোভ আর সেলফিশনেস মানে হচ্ছে স্বার্থপরতা। তাহলে মানুষের লোভ এবং স্বার্থপরতা কি করে? কজিং, কারণ করছে, কিসের কারণ? গ্র্যাজুয়াল এক্সটিংশন মানে ধাপে ধাপে নিশ্চিহ্ন করে দিচ্ছে, এক্সটিংশন মানে হচ্ছে নিশ্চিহ্ন করে দেওয়া, কিসের? Of wild life deforestation. তাহলে ডিফরেস্টেশন মানে কি? মানে বন জঙ্গল নষ্ট করে দেওয়া, কেটে ফেলা। ফরেস্টেশন মানে বন জঙ্গল তৈরি করা, আর ডিফরেস্টেশন বন জঙ্গল নষ্ট করা। তাহলে বন জঙ্গল নষ্ট হওয়ার কারণে তাতে যে বন্য প্রাণীগুলো আছে, তাদের জীবনগুলো আছে, সেই জীবনগুলো মানুষের লোভ এবং তাদের স্বার্থপরতার কারণে ধীরে ধীরে সেগুলো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এক্সটিংশন মানে নিশ্চিহ্ন হয়ে যাওয়া, নিশ্চিহ্ন। ডিফরেস্টেশন। তারপরে কি হচ্ছে যে লেস স্পেস ফর অ্যাকোমোডেশন, তাহলে এই যে বন জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ নিজেদের স্বার্থে ব্যবহার করছে, তার ফলে কি হচ্ছে? লেস স্পেস, কম জায়গা পাচ্ছে ফর অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন মানে হচ্ছে খাপ খাওয়ানো, মানে পরিবেশের সঙ্গে মানিয়ে চলা, খাপ খাওয়া। অ্যাকোমোডেট, অ্যাকোমোডেট হচ্ছে ক্রিয়াপদ আর তার নাউন ফর্ম হচ্ছে অ্যাকোমোডেশন। তাহলে less space for accommodation of wild life, তাহলে এই যে বন্যপ্রাণী তাদের যে বসবাসের বাসস্থানের যে জায়গাটা বন জঙ্গল ধ্বংস হওয়ার কারণে বা কেটে ফেলার কারণে সেগুলো তাদের থাকার জায়গাটা কমে যাচ্ছে দিনের দিন। তারপরে পয়েন্ট হচ্ছে কি আর্জেন্ট নিড, তড়িঘড়ি Urgent need for protection of wild animals, মানে এই যে বন্য প্রাণীগুলো, সে বন্য প্রাণীগুলোকে জরুরি প্রয়োজনে তাদেরকে রক্ষা করতে হবে, মানে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য। আর শেষের পয়েন্ট আছে কি কনক্লুশন, মানে উপসংহার, একটা উপসংহার দিতে হবে। তো হচ্ছে পয়েন্টস। এবার এই পয়েন্টের উপরে ভিত্তি করে 80 শব্দে মানে অনুচ্ছেদ লিখতে হবে, প্যারাগ্রাফ। তো একটা শিরোনামও দিতে হবে। শিরোনামটা কি? যে প্রোটেকশন অফ ওয়াইল্ড লাইফ বা ওয়াইল্ড অ্যানিম্যালস, তাহলে বন্যপ্রাণী জীবন সংরক্ষণ। Humans are not totally independent, মানবজাতি সম্পূর্ণভাবে পরাধীন। ডিপেন্ডেন্ট মানে কি? মানে নির্ভরশীল, আর ইন্ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল নয়। তাহলে মানবজাতি পুরোপুরি, তাহলে ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন। তাহলে humans are not totally independent, মানুষ পুরোপুরি স্বাধীন নয়, মানে মানুষকেও কারোর উপরে নির্ভর করতে হয়, গাছপালার উপর নির্ভর করতে হয়, বন্য প্রাণীদের উপর নির্ভর করতে হয়। They have to rely, have to মানে বাধ্যবাধকতা যদি বোঝায়, অব্লিগেটরি, সেক্ষেত্রে have to বা হ্যাজ টু বসে। তাহলে they have to rely on, rely on মানে নির্ভর করা, রিলাই অন নির্ভর করা। Different kinds of resources to live, তাহলে মানুষকে বিভিন্ন প্রকার সম্পদের উপরে বসবাসের জন্য বা বেঁচে থাকার জন্য নির্ভর করতে হয়। They have to rely, তাদেরকে নির্ভর করতে হয়, on different kinds of resources, বিভিন্ন উৎসের উপরে নির্ভর করতে হয়, টু লিভ মানে বেঁচে থাকার জন্য। তো তার মধ্যে কি যে one of such resources is wild life, তাহলে এই যে সম্পদগুলো, সেই সম্পদ যার উপর ভিত্তি করে আমরা বেঁচে থাকি তার মধ্যে একটি অন্যতম হচ্ছে কি ওয়াইল্ড লাইফ, মানে বন্যজীবন বা বন্যপ্রাণী। তো wild life does not only include, এই যে বন্যজীবন সেটা কেবলমাত্র মানে নিযুক্ত করে, এই নির্ভুক্ত করে নাকি, ইনক্লুড অন্তর্গত করা, ইনক্লুড মানে হচ্ছে অন্তর্গত করা। তো ওয়াইল্ড লাইফ বলতে এখানে কেবলমাত্র বোঝাচ্ছে নাকি যে ওয়াইল্ড অ্যানিম্যালস, শুধু বন্য প্রাণী বোঝাচ্ছে না। Wild life does not only include wild animals, তাহলে বন্য জীবন শুধুমাত্র বন্য প্রাণীদেরকে বোঝাচ্ছে না, রাদার বরং তাছাড়া কি বোঝাচ্ছে, it also includes trees. এই যে তাহলে বন্যজীবন শুধু বন্য প্রাণী ছাড়াও আরো অন্য কিছুকে বোঝাচ্ছে, সেগুলো কি? ট্রিজ গাছপালা বোঝাচ্ছে, বার্ডস পাখি বোঝাচ্ছে, এটসেটেরা।
বাট কিন্তু, ওভার the years মানে বছরের পর বছর ধরে, মেন আর কন্টিনিউং, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, মানুষেরা চালিয়ে যাচ্ছে। কি চালিয়ে যাচ্ছে? টু ডেস্ট্রয় মানে ধ্বংস করতে যাচ্ছে বা ধ্বংস করে যাচ্ছে। কি? ওয়াইল্ড লাইফ, এই বন্য জীবনগুলোকে মানুষ বছরের পর বছর ধরে ধ্বংস করে যাচ্ছে। বন জঙ্গল কেটে সেখানে কলকারখানা, বাড়ি, বিল্ডিং তৈরি করছে। তার ফলে কি হচ্ছে? বন্য প্রাণী যারা আছে তাদেরও মানে বাসস্থানের জায়গা হচ্ছে না। Destruction of wild life, destruction মানে হচ্ছে ধ্বংস। তাহলে এই যে বন্য জীবন বা বন্য প্রাণীদের ধ্বংস, সেটার কারণ কি? কারণ করছে ধ্বংস হওয়ার ফলে যে কজেস মানে কারণ করে কি? A great disturbance of ecological balance. তাহলে এই যে বন্যজীবন, এই বন্য জীবন ধ্বংস হওয়ার কারণে এটা একটা পরিবেশের যে ভারসাম্য সেটাকে নষ্ট করে দিচ্ছে, ডিস্টার্ব করে দিচ্ছে। The only reason, একমাত্র কারণ, behind the destruction of wild life, তাহলে এই বন্য জীবন বা বন্যপ্রাণী ধ্বংসের পেছনে একমাত্র কারণ হচ্ছে কি? Is the grid মানে লোভ অ্যান্ড সেলফিশ মাইন্ডসেট মানে স্বার্থপর মন অফ হিউম্যান। তাহলে মানুষের যে স্বার্থপর মন এবং লোভ, এই বন্য জীবনগুলো ধ্বংসের পেছনে এক অন্যতম কারণ। Which is causing, তাহলে মানুষের লোভ এবং মানে স্বার্থপর যে মানসিকতা সেটা কি কারণ করছে? Which is causing, যেগুলো কারণ করছে কি? A gradual extinction of all kinds of wild lives, ধাপে ধাপে নিশ্চিহ্ন করছে সমস্ত প্রকার বন্যজীবনটাকে ধাপে ধাপে নিশ্চিহ্ন করে দিচ্ছে। তো অ্যানাদার অ্যাডভার্স ইফেক্ট, অ্যানাদার মানে অপর আর অ্যাডভার্স মানে হচ্ছে বিপরীত। তাহলে অপর একটা বিপরীত প্রভাব বা ফলাফল অফ this destruction. তাহলে এই যে বন্য লাইফ ধ্বংস হচ্ছে, সেখানে বন্য প্রাণী বা বন্য জীবন বলতে গাছপালা, পাখি, এগুলো যে ধ্বংস হচ্ছে তার একটা বিপরীত ফল বা প্রভাব পড়ছে, সেটা কি? Is deforestation. তাহলে বন জঙ্গল ধ্বংস করে দেওয়া, এটা হচ্ছে একটা প্রভাব, ফল। তো বন জঙ্গল ধ্বংস হওয়ার ফলে কি হচ্ছে? তাহলে ফর which, এই বন জঙ্গল ডিফরেস্টেশন মানে বন জঙ্গল কেটে ফেলা, এটার কারণে কি হচ্ছে? For which we have to pay মানে আমাদেরকে দিতে হবে, আমরা দিতে বাধ্য হব, প্রাইস মূল্য, ইন the future ভবিষ্যতে। মানে এখন হয়তো আমাদের সুবিধা মতো আমরা করে নিচ্ছি, এখন কিছু বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে এর জন্য আমাদেরকে অনেকটা মূল্য চুকাতে হবে ভবিষ্যতে। তো due to deforestation, due to মানে জন্য বা কারণ, ফর, তাহলে ডিউ টু ডিফরেস্টেশন মানে বন জঙ্গল ধ্বংসের কারণে ওয়াইল্ড ক্রিয়েচার্স মানে বন্য প্রাণীগুলো, ক্রিয়েচার্স মানে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, বন্য প্রাণীগুলো আর গেটিং লেস স্পেস মানে এই বন্য প্রাণীগুলো কম জায়গা পাচ্ছে ফর their accommodating তাদের বাসস্থানের বা অবস্থানের বা বসবাসের জন্য তারা কম জায়গা পাচ্ছে। কি কারণে? বন জঙ্গল ধ্বংস হওয়ার কারণে। সো তাই it is the ultimate time, এটা হচ্ছে মোক্ষম সময় বা শেষ সময়, ফর আস আমাদের জন্য বা চরম সময়, টু স্টপ বন্ধ করার, this distraction এই ধ্বংসটাকে। তাহলে এই যে বন জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে, ওয়াইল্ড লাইফ ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে একটা শেষ সময়, মানে এই সময়টা আমাদেরকে যদি এদেরকে যদি না বাঁচাই তাহলে পরবর্তীতে আমরাই নিজেরাই ধ্বংস হব। To stop this destruction in order to keep the proper ecological balance, তাহলে পরিবেশগত উপযুক্ত পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য, কিপ মানে রাখার, প্রপার মানে হচ্ছে উপযুক্ত, ইকোলজিক্যাল মানে পরিবেশগত, আর ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্য। তাহলে তাই এটা একটা চরম পর্যায় বা চরম সময়ে পৌঁছে গেছে আমাদের ক্ষেত্রে, যে এই যে ধ্বংস বন জঙ্গল ডিফরেস্টেশন সেটাকে বন্ধ করতে হবে। কিসের জন্য বন্ধ করতে হবে? মানে to keep the proper ecological balance, মানে উপযুক্ত পরিবেশগত ভারসাম্যকে সঠিক রাখার জন্য বা বজায় রাখার জন্য এই যে ডিফরেস্টেশন বা ধ্বংস হচ্ছে ওয়াইল্ড লাইফ বা ওয়াইল্ড অ্যানিম্যালস, সেটাকে বন্ধ করতে হবে। তো এ হচ্ছে ক্লাস 8-এর 2022 সালের জানুয়ারি মাসের English assignment বা Model Activity Task. তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখেছ এবং অনেক কিছু শিখতে পেরেছ বা বুঝতে পেরেছ। তোমরা প্রথমে দেখে দেখে ভিডিওটি দেখে খাতা বানাবে না, দু একবার দেখে নিবে, বুঝবে, তারপরে তোমরা assignment এর খাতা বানাবে। এখানে যে সমস্ত অজানা শব্দ আছে বা মানে সেগুলো তোমরা খাতায় নোট করে রাখবে। তো তোমরা ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকো বা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর এই ধরনের ইংরেজি শিক্ষামূলক বাংলা মাধ্যমে ভিডিও পেতে আমার চ্যানেলটি English Sahajpath অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবে, তাহলে ইউটিউবে এই ধরনের ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো thank you so much for watching this video. Have a nice day, take care, bye.